না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা একদম বাস্তবের ঘটনা। এমএলএ ফাটাকেষ্টের মতো এবার বাস্তবেই দেখা গেল একদিনের জন্য প্রধানমন্ত্রী হওয়ার ঘটনা। আর সেই ভূমিকা পালন করলেন থাইল্যান্ডের রাজনীতিক সুরিয়া জুংরু রুয়াংকিত। থাই প্রধানমন্ত্রী পেতাংতাং সিনওয়াত্রার পদ সাময়িকভাবে স্থগিত হওয়ায় মাত্র একদিনের জন্য দায়িত্ব পান উপপ্রধানমন্ত্রী ও যোগাযোগ মন্ত্রী সুরিয়া। বুধবার দোসরা জুলাই শুরু হওয়া এই দায়িত্ববোধের মেয়াদ শেষ হতে যাচ্ছে আজ রাতেই। প্রধানমন্ত্রীর দপ্তরে তিরানব্বইতম বার্ষিকী উপলক্ষে এক আয়োজিত অনুষ্ঠানে তার অস্থায়ী রাজত্ব শুরু হয়। কিন্তু মজার বিষয় হলো, যে অফিসের বয়স তিরানব্বই বছর, তার নেতৃত্বে সুরিয়া থাকছেন না তিরানব্বই ঘন্টাও। সব প্রশ্ন এড়িয়ে গিয়ে সুরিয়া শুধু জানান, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি নথিতে স্বাক্ষর করা, যার মাধ্যমে তিনি বৃহস্পতিবার তেসরা জুলাই নতুন প্রধানমন্ত্রী ফুমথাম উইচায়াচাইয়ের হাতে ক্ষমতা তুলে দিবেন। থাই রাজনীতিতে বরাবরই কৌশল হিসেবে পরিচিত সুরিয়ার এই একদিনের প্রধানমন্ত্রী হওয়ার গল্প থাইল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে হয়তো সিনেমাকেও হার মানিয়ে দিবে।